নমস্কার বন্ধুরা, আবারও urmi masti & recipe চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিম আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি।
তার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো ডিম, দুটো বড় সাইজের আলু। আলুগুলোকে আমি বেশ এইরকমভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি একটা লঙ্কা কুচি। আমি এখানে একটা লঙ্কা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। নিয়েছি 7-8 কোয়া গ্রেট করা রসুন, 1 ইঞ্চি পরিমাণে গ্রেট করা আদা। এর সাথে লাগছে আরও অন্যান্য উপকরণ, সেগুলো আমি রান্নার সময় এক এক করে আপনাদেরকে বলে দেব। রান্নাটা করার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরষের তেল। এই তেলের মধ্যেই দিয়ে দেব একটুখানি লবণ আর একটু হলুদের গুঁড়ো। তেল গরম হয়ে গেছে, ডিমগুলো ভেজে নেব। আমি এখানে ডিমগুলো মাঝখান থেকে কেটে দুভাগ করে নিয়েছি। তো ডিমগুলো আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো দুই সাইডটায় লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। দিয়ে বেশ নরম হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। লাল লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, নরম হয়ে গেলেই হবে। পেঁয়াজটা বেশ নরম করে ভেজে নিয়েছি। এরপর এড করে দেব আলু। সাথে দিয়ে দেব গ্রেট করে রাখা আদা, রসুন আর লঙ্কা কুচি। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এই রান্নাটা খুব সিম্পল হলেও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। যদি কেউ কখনো না বানিয়ে থাকেন, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে।
সমস্ত উপকরণ লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 4 থেকে 5 মিনিট মতো ভেজে নিয়েছি। দেখুন, এতে আলুও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে গেছে। এরপর এর মধ্যে এড করে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো ধনের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো, আর দিয়ে দেব একটুখানি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, এখানে আপনারা টমেটো কুচিরও ব্যবহার করতে পারেন, কিন্তু আপাতত আমার কাছে নেই, তাই আমি দিলাম না। আপনাদের কাছে থাকলে আপনারা অবশ্যই দিয়ে দেবেন। গুঁড়ো মশলা দিয়ে আবারও 1 মিনিট মতো নেড়েই দিয়ে দেব পরিমাণ মতো জল, যাতে আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর বেশ একটা মাখা মাখা ঝোল থাকে। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর দেখুন আলুগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও বেশ একটু একটু রয়েছে। এই সময় অ্যাড করে দেব যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ডিমগুলো, আর দিয়ে দেব শাহি গরম মশলা। দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়েই নামিয়ে নেব। বন্ধুরা, এটা খুব সিম্পল রান্না, কিন্তু ভাত রুটি দুটো দিয়ে খেতেই অসাধারণ লাগে। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর এই যে 10টার মধ্যে সমস্ত কাজ সেরে খেয়ে দেয়ে এখন যাচ্ছি আপনাদের দাদা ভাইকে ডাক্তার দেখাতে। কোথায় যাচ্ছি, কী বা হয়েছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সম্পূর্ণটা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন।
আর এই যে আমরা পৌঁছে গেছি ডানকুনি। এই ডানকুনি জংশন থেকে একটু এগিয়ে গেলেই এখানে আই হসপিটাল দৃষ্টিদ্বীপ। এর আগেও অনেক জায়গাতে দেখানো হয়েছে, মেডিসিন, চশমা অনেক কিছুই দিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি বলে এই দৃষ্টিদ্বীপে আসা। এখানে রেটিনা স্পেশালিস্ট ডক্টর সৌরভ সান্যালের কাছে এসেছি। আর এখানে এসে পরিষেবা খুব ভালো পেয়েছি। ডাক্তারবাবু নিখুঁতভাবে পরীক্ষা করে ডিটেলস সব কিছুই বলে দিয়েছে। তারপর আর কোনো ভিডিও করিনি, সোজা বাড়ি চলে এসেছি। আর পরের দিন এই যে রিপোর্টটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওখানে ভিজিটিং চার্জ নিয়েছিল 300 টাকা, এটা তারই বিল। আর কি হয়েছে আপনাদের দাদা ভাইয়ের সেটা শুনে আমি স্তব্ধ হয়ে গেছিলাম। রিপোর্টটা আপনারা নিজেরাই দেখে নিন। এই দেখুন, টাইপ হচ্ছে ম্যাকুলা আর হয়েছে ম্যাকুলার ডিস্ট্রফি। এটা একটা জিন ঘটিত রোগ যার কোনো চিকিৎসা নেই। এর আগেও যখন এরকম আবছা দেখতো তখন অনেকবার ডাক্তার দেখানো হয়েছে, কিন্তু কোনো ডাক্তারবাবুই সেরকমভাবে কিছুই বলেনি। রোগটা যদি আগে ধরা পড়তো তাহলে হয়তো এতটা প্রবলেম হতো না। আর এই ডাক্তারবাবু একটা রেটিনার ছবিও করাতে বলেছিলেন, তো এটা হচ্ছে সেই ছবি। এই ছবিটা রেখে দিতে বলেছেন আর 1 বছর পর্যন্ত রেগুলার চেক আপে থাকতে বলেছেন। 1 বছর পর উনি আবার চেক করবেন যে বেড়েছে নাকি ওই রকমই রয়েছে। এখন নর্মাল অবস্থানে রয়েছে, তবুও ছোট লেখা পড়তে অসুবিধা হচ্ছে। এরপর যে কপালে কি লেখা আছে সেটা তো একমাত্র ঈশ্বরই জানেন। তো আপনাদেরকে তো সম্পূর্ণটাই বললাম, তো আপনারাও একটু ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন যেন বাড়াবাড়ি কিছু না হয়। জানি ঠিক হবে না, সারা জীবন এভাবেই কাটাতে হবে, তবুও আপনাদের কাছে আমার এটা অনুরোধ রইল।